ভবে চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে ভারতবর্ষে। ভবে চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে ভারতবর্ষে। উন্নয়ন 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 হয়েছে বটে, তবে দেশে বিদেশে, সুইস ব্যাংক। আল্লাহ বলছেন সুম্মা লাম ইয়ারতাবু, তাদের অন্তরে কোনো সন্দেহ থাকে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম, ওয়াজাহাদু যারা জিহাদ করে, জিহাদ বলতে একবারে এখন জিহাদের কথা বললাম, বিশাল বড় একটা লাঠি নিয়ে যিনি সরকার আছে, সরকারকে মারতে গেলেন, এর নাম হলো জিহাদ নয়, এর নাম জিহাদ নয়, এর নাম জিহাদ নয়। জিহাদ মানে আপনার চোখের সামনে আপনার পিতা অন্যায় করছে, আপনি সেখানে বাধা দিবেন, আরবিতে এটাকেও বলা হয় জিহাদ। আপনার চোখের সামনে আপনার মা অপরাধ করেছে, আল্লাহর নাফরমানি করেছেন, আপনি সন্তান হয়ে বাধা দিবেন, এর নামও জিহাদ। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, আল্লাহ বলছেন ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ বলছেন ও মানুষেরা, প্রকৃত ইমানদার যদি তোমরা দেখতে চাও, যারা নিজের জীবন দিয়ে, যারা নিজের আমাল দিয়ে, যারা আনফুসিহিম নিজের জীবন দিয়ে যারা জিহাদ করে আল্লাহর পথে, আমি আল্লাহ সাক্ষ্য দিলাম ইন্নামাল মুমিনুন, তারাই হলো প্রকৃত ইমানদার। লিল্লাহে তাকবীর। প্রকৃত ইমানদার কয়জন? এক নম্বরে আল্লাহ এবং রাসূলকে যারা মনে প্রাণে বিশ্বাস করে, কোনো সন্দেহ বাদে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যারা নিজের জীবন দিয়ে, নিজের মাল দিয়ে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, নিজের মাল দিয়ে নিজের জীবন দিয়ে যারা জিহাদ করে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহ বলছেন তারাই হলো প্রকৃত ইমানদার। এইবার আল্লাহ তাআলা যারা প্রকৃত ইমানদার তাদের একটি পরিচয় মহান আল্লাহ রাব্বুল আলামিন এইবার বললেন, মহান আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন, তারা প্রকৃত ইমানদার, শুধু শেষ তা কিন্তু নয়। আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন, তারা হলো পৃথিবীর মধ্যে যত মানুষ মানুষ আছে সব চাইতে সদিক বা সব চাইতে সত্যবাদী আবার তারাই। পড়েন সুবহানাল্লাহ।